বন্ধু বন্ধু খবর শুনছস?
আরে কিসের খবর?
তুই জানিস না? তাহলে এই দেখ, ব্রেকিং নিউজ, বাংলাদেশে একটা নতুন প্রাণী বের হয়েছে যার নাম হলো সান্ডা, যা একবারে টিকটকারদের মতো। টিকটকাররা দেখতে মানুষ হলেও কিন্তু তারা মানুষ না। আর এই সান্ডা দেখতে কুমির হলো কিন্তু এটা কুমির না। এই সান্ডা দিয়ে আপনারা বিরিয়ানিও খেতে পারবেন। তো আর দেরি না করে আজই যান, সান্ডা ধরেন এবং বিরিয়ানি খান।
সত্যি তো?
তাহলে চল, আমরা আজকে সান্ডা দিয়ে বিরিয়ানি খাবো।
চল
চল চল।
রে, কোন সময় তো এখানে রয়েছে, ওখানে আয় না, ভাল লাগতেছে না, আয় চাই না। এরো আইসস।
আরে বন্ধু, এটা কি তাহলে এটা এত মাছ মারে।
আরে বন্ধু, আমি যে এটা দিয়ে সান্ডা মারন লাগে।
আরে বন্ধু, এটা সান্ডা মারে না, সান্ডা হাতে ধরে হাতে। অনান চস্তা কি তো হরণ যাবো। এটি দিয়ে করি গা।
যা বন্ধু আ।
যা যা। আরে বন্ধু, এই কিতা, এই গেল গা, গেল গা, দর দর দর, এই গেল গা, গেল গা, গেল গা, ধর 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 ধর, তাতি ধর বন্ধু ধর। হ্যাঁ বন্ধু বন্ধু, আমি মন সান্ডা ধরেছি।
হ্যাঁ কি বলিস, সান্ডা ধরেছস? উড়া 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 উড়া, সান্ডা ধরছস?
হ বন্ধু।
তা তুল তুল তুল।
হেই দেখ, হেই হেই হেই।
বন্ধু এটা সান্ডা না, এটা হাফ। তুই কামড়া কি তো ছিলে?
আরে বেটা, আমি কি বুঝছি এটা হাফ হইব? একটা দড়ি গে। বন্ধু, এনে দেখি আছে নাকি তা?
হ দেখ দেখ, ভালো করে দেখ।
হে বন্ধু, হে দেখ, সান্ডা ধরছি, সান্ডা, হে দেখ।
বন্ধু এটা তো আসলেই সান্ডা। হে আমার বন্ধু সান্ডা ধরছে।
হ বন্ধু, অন্ত ধরছি, ব্যাগটা মেলা। আ বন্ধু, বাদ গে বিরিয়ানি কে গে।
আহ আই যাই।
হ বন্ধু, সান্ডা তো ধরে আনা হইলো, অন বিরিয়ানি করে রান্দা।
কই নানবে তুই? দেখ তুই কই নানবি।
তো এই জায়গাটাই ভালো হইব, ল এনো নান্দি।
তে বন্ধু লয় যাতে নান্দি, বাইতে গে জিনিসপত্র আনি গে, আজাই।
এই তো জিনিসপত্র আনা লাগবো, আগায় আনি গে।
বন্ধু দেখ তো আনছি, লবিসা।
হ্যাঁ বেসাই, ল ল ল। হ বন্ধু, এন্দে এন্দে দে।
দেখটা তো আল্লাহ উপরে।
ল ল।
বন্ধু আমি সান্ডাটা লই গে।
আজা তাড়াতাড়ি লই আইস, আমি চালটা ঠিক করি।
বন্ধু বন্ধু আমি সান্ডা আনছি, এনে।
সান্ডা আনছস?
হ্যাঁ এনে।
আচ্ছা তুই
মশলাটি দে, মশলাটি দে, পরে সান্ডাটা দে।
আচ্ছা দিতাছি।
বন্ধু সান্ডাটা দে।
আচ্ছা কারা দিতাছি।
এই যে দিলাম। আহ, কি সুন্দর গান আইছে।
আইয়া বন্ধু, তাড়াতাড়ি নামা, কুম্বালা খাইয়াম, তাড়াতাড়ি নামা।
হাইয়া, টিয়ে কইছস। আহ, আল্লাহ যাই গে।
আচ্ছা যাই।
হ্যাঁ, অনে আগে আগে দুই তিনটা খাইলাই, দেখি কিরম মজা হইছে। এ সেই মজা হইছে তো সেই।
বন্ধু, আমার তো খাইতাছস?
না বন্ধু, টেস্ট করছিলাম।
বন্ধু, ভিডিওটা দেখছে, খাইতে আসতে ভালো হতা।
দে। ব্রেকিং নিউজ, বাংলাদেশে যে প্রাণী ঢুকেছে মূলত সেটা নাম সান্ডা না, তা হলো সান্ডার মতন দেখতে আরেকটা প্রাণী, যার নাম হলো গুইল সাপ। আপনারা যারা এই সান্ডা দিয়ে বিরিয়ানি খাননি তারা খুব ভালো কাজ করেছেন, আর যারা এই সান্ডা নামক গুলসাপ দিয়ে বিরিয়ানি খেয়েছেন তারা খুব খারাপ কাজ করেছেন। হারে মামুর বেটা, বিরিয়ানি তো খেয়েছো খুব মজা করে, এখন বাথরুমেও যেতে হবে সারা জীবন ভরে।
দে আমার মোবাইল দে, দে, দে।
থু, থু, থু।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living.